দর্শকের আরেকটু একটু যাইতেছে, একটা লোক আছে যিনি রসিকের রসে রসে ভরা, একটু রসের কাছে যাই। এই যে রস।
না, এখন আমি কিছু বলবো না ভাই।
আচ্ছা, শোনেন, এই যে খন্তা কোদাল নিয়ে যাইতেছেন, আমি জানি আপনার মধ্যে অনেক রস।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই ডেকোরেশনের কাজ করে এই কামগুলো আমাকে হর্তা আছে, আমি কি আর।
আচ্ছা এখন যাও, তারপরে তো মনে আনন্দ থাকতে হবে, আর নয়তো কষ্ট হয়। তো এই একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, আজকে বৌভাত চিরঞ্জিতের, কিন্তু এখন মনের অবস্থা কি?
হ্যাঁ এটা তো অবশ্যই। মনের অবস্থা এখন তো একটু ভালো, কিন্তু আরও অনেক আগে একটু খারাপ ছিল এই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে।
এখন আমি আর আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাই, লজ্জা শরম হালাই একটু কবেন, যেহেতু মুই বরিশাইল্লা, আপনি আধা বরিশাইল্লা, তাই অনেকে কয় যে জাগো নাকি একেবারে এই ডাইল শেখে ভরা থাকে, সেকে বলে জন্মের মতো মায়া থাকে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তাই তো।
বয়সের কালে আসলে এরকম কোনো মায়া ধরা দিছিল আপনার কাছে?
না, মায়া তো সবার জন্য না, এ তো বেশিরভাগ বউর লজ্জা।
আচ্ছা, তা যে সময় বউ হয় নাই তখন কি ছিলেন?
তখন এই খুব কষ্টের দিন কাটাইছি আর কি করে।
তাই।
আমার পরিচয় হয়েছে শোলখলি, মোরেলগঞ্জ থানা, বাগেরহাট জেলা। আমি একজন হতভাগা। আমি একটা বিয়ে করতে চাইছিলাম। এখন এই বরযাত্রী পক্ষ হয়েছে 30 জন, মোরেল লইয়ে 32 জন। এখন আমার বৌদ্ধরে এই শ্বশুর বাড়ি একটা টিভি চাইছিলাম, এখন মানে টেলিভিশন। এখন শ্বশুর মনে করি হয় বাবা তোমার টেলিভিশন দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে কি এখন ওই টিভি তো বউতে নই আইছে, এখন ওই টিভিতে মধ্যে ছবি আছে না, কি জানি করতে। এখন কইলা হ্যাঁ রে মা কি তুই ওই টিভি ছাড়াই আনবি, নাহলে তুই এদিকে আসবি না। টিভিতে তো ওই ছবি আছে, দুটুম দুটুম আছে, তাইলে তুই আসবি, নাহলে তুই আসবি না, আসবি না।